এই বছর আষাঢ় মাসে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে আমাদের টাঙ্গুয়ার হাওর যাওয়ার সুযোগ হয়েছে। ঢাকা থেকে সরাসরি মেঘালয়ের পাদদেশে চলে গেলাম আমরা, তাহেরপুর টেকেরঘাটে। ঢাকা থেকে টাঙ্গুয়ার হাওর পর্যন্ত যাইতে যাইতে আমাদের ষাটটি জেলা অতিক্রম করতে হয়েছে। প্রায় চোদ্দো থেকে পনেরোটি নদী উপনদী অতিক্রম করতে হয়েছে। আমরা জাহাজ থেকে রাতের নদী, দিনের নদী, দুপুরের নদী, সকালের নদী, এক অন্যরকম নদীর অবয়ব দেখতে পেরেছি, যেটা আসলেই নদীকে এইভাবে দেখার সুযোগ আগে কখনো হয়নি। নদীর চারপাশে, নদীর পাশে মানুষের জীবন একেবারে আলাদা। যারা শহর ঘেঁষা মানুষ তারা তা উপলব্ধি করতে পারবে না। নদীর পাড়ের মানুষগুলোর সাইকোলজি একেবারে অন্যরকম। হাওরবাসী যারা আছে তাদের সাইকোলজি আরও অন্যরকম। হাওরের জীবন আসলে জীবন না, এটা একটা সংগ্রাম। এর আগে আমার নাসিরনগরের হাওরবাসীর জীবন দেখার সুযোগ হয়েছিল। আসলে নাসিরনগরের হাওর দেখে হাওরবাসীর জীবন, রিয়েল হাওরবাসীর জীবন উপলব্ধি করার কোনো সম্ভাবনাই নাই। কারণ নাসিরনগরের সাথে ঢাকার সরাসরি রাস্তা যোগাযোগ আছে, কিন্তু তাহেরপুরের হাওরবাসী, ধরমপাশার হাওরবাসী কিংবা আরও এই যে টেকেরঘাটের আশেপাশে যে মেঘালয় পাহাড়ের আশেপাশে যে হাওর জীবনযাপন, এই জীবন কমপ্লিট আলাদা, একেবারে ভিন্ন রকম। আমরা জাহাজ থেকে তাদের জীবন উপলব্ধি করার চেষ্টা করেছি, কিন্তু জাহাজ থেকে তাদের জীবন উপলব্ধি করা এত সহজ না। তাদের সাথে জীবনযাপন করতে হবে, তাদের সাথে থাকতে হবে, তাদের হয়ে থাকতে হবে। তাহলে হাওরবাসীর জীবন কিছুটা হয়তো বা উপলব্ধি করা যেতে পারে। হাওরবাসীর জীবন আসলে জীবন না, এটা একটা সংগ্রাম। হাওরের মধ্যে বহু প্রকার মাছ আছে, বহু প্রকার ব্যাঙ আছে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হাওরে পাখি চলে আসে। এই যে হাওরবাসীর জীবন, হাওরে যারা বসবাস করে তাদের জীবন আসলে জীবন না, একটা সংগ্রাম। নৌকা ব্যতীত তাদের কোনো যোগাযোগের মাধ্যম নাই। নৌকা দিয়ে তারা এক জায়গা থেকে আরেক জায়গায় আসা যাওয়া করে। এই জীবন খুবই সংগ্রামের জীবন। আমরা হয়তোবা একটু আনন্দ, জল দেখার জন্য, জলাভূমি দেখার জন্য যাই, কিন্তু এমন যদি হইতো যে যে জাহাজগুলো বা যে মানুষগুলো আমরা যাচ্ছি, যদি হাওরের কোথাও একটু থাকার ব্যবস্থা হইতো, হাওরবাসীর জীবনযাপনগুলো উপলব্ধি করার চেষ্টা হইতো এবং হাওরের জীবনযাপনগুলো আরও কত সুন্দর করা যায়, কোন উপায়ে সুন্দর করা যায়, এর জন্য যদি আমরা আইডিয়া বিনিয়োগ করতাম, আমি হাওরে না গেলে বুঝতাম না যে আসলে হাওরের জীবন এত প্যাথেটিক, এত মর্মান্তিক। আমি বুঝতাম না হাওরের জীবন যে কত প্যাথেটিক, কত মর্মান্তিক, এটা বোঝার সুযোগ হয় না। আমার কান পর্যন্ত, আমার চোখ পর্যন্ত হাওরের জীবন আসে নাই, আমার কাছে আসে নাই। কমপ্লিট বাংলাদেশ কীভাবে জানবে যে হাওরবাসীর জীবন কী পরিমাণ সংগ্রাম মুখর? যদি জানতো হয়তোবা তারাও এই হাওরবাসীর জীবনকে আরও সুন্দর করার জন্য, আরও উন্নত করার জন্য, আরও প্রাগ্রসর পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা অব্যাহত থাকতো। হাওরের আমরা ঢাকা থেকে এই যে তাহেরপুর, সুনামগঞ্জ, টাঙ্গুয়ার হাওরে যাওয়ার পথে পথে আমরা অনেকগুলো চর দেখতে পাই।
জি, জি, নিচ্ছি।
ছাতির চর একটা, অনেকগুলো চর দেখতে পাই। এ চরে যদি রাতে থাকার ব্যবস্থা করা যেত, এই চরবাসীর সাথে আমরা তো আর অনেক বছর থাকতে পারবো না, অন্ততপক্ষে একদিন ছয় ঘন্টা আট ঘন্টা চরবাসী থাকার একটা ব্যবস্থা করতে পারলে আমার মনে হয়তো খুবই অন্যরকম। ছয় মাস তারা পানিবন্দী থাকে, মাছ শিকার করে ছয় মাস, বাকি ছয় মাস তাদের আবার অন্যরকম জীবন, প্রচুর পরিমাণ ফসল, ধান ফসল। হাওরবাসীর জন্য অত্যন্ত শুভকামনা। বর্ষাকালে হাওরের এক রূপ, বর্ষা চলে গেলে হাওর আবার ভিন্ন এক রূপ ধারণ করে। হাওরবাসী ভালো থাকুক। জল নেমে গেলে হাওর হয়ে ওঠে ফসলের মাঠ, কিন্তু এই ফসলের মাঠও মেঘালয় থেকে নেমে আসা ঢলে পানিতে অনেক সময় ডুবে যায়।